দেখো বন্ধু, এটা কংসাবতী ক্যানেলের জল। আজকে এই দিচ্ছে ক্যানেলটা এসেছে। খুব সুন্দরভাবে গাছপালা আছে, নতুন গাছপালা, সবুজ গাছপালা এই আছে, রয়েছে। খুব সুন্দর দৃশ্যটা, খুব সুন্দর লাগছে। দেখো, এত সুন্দর দৃশ্যের মাধ্যমে সবুজ গাছের চিরে যে ক্যানেল কংসাবতী বয়ে চলেছে, এই যে তার চাতাল, কীভাবে জল নামছে, খুব সুন্দর মনোরম দৃশ্য। সামনে জঙ্গল, শালের জঙ্গল, এই নিচে দিয়ে চলে যাচ্ছে দেখো। হ্যাঁ, এই যে এই পাশ দিয়ে চলে যাচ্ছে ক্যানেলের জল বয়ে। এই দেখো, এই যে, এই দেখো কত সুন্দর লাগছে। গাছপালা রয়েছে ক্যানেলে, তার জন্য এই যে ব্রিজ, এই যে ব্রিজটা, এই যে দেখো, আবার দেখো জলের ছমছম শব্দ, খুব সুন্দর লাগে। এই দেখো, ইচ্ছা।